আজ রান্না করব রান্না করব গাজর। এখন গাজর ফুলকপি গাজর ফুলকপি দিয়ে একটা মাছের ঝোল করব। আর এখানে আপনার এই যে আমার ইলিশ মাছ, এই যে ইলিশ মাছের ডিম হয়েছে, ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, ইলিশ মাছ দিয়ে এইটা দিয়ে ঝোল করব, মাছের ঝোল করব।
তুই দে, তুই দে।
এবার এই সবজিটা ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রাখে দেওয়া হবে। তারপর ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে তারপরে আবার ঝোলের পানিটা দেব এখানে।
এই রে তো রোদই আবুল দিয়েছে না, আঙ্কেল আছে।
এ দেখেন কষানো প্রায় হয়ে এসেছে। আর একটু ভাবে রাখতে হবে, এটা আর একটু সময় ভাবে রাখলেই হয়ে যাবে। এবার পানি দিয়ে মাছ দিয়ে ঢাকা দিয়ে রাখছি, ঢাকা দিয়ে রাখবো এটাকে কিছু সময়। তারপরে আমার তরকারিটা ফাইনালভাবে হয়ে যাবে। একটু স্বাদ দেখতে হবে লবণটা ঠিক আছে কিনা, লবণ অনেক সময় কম বেশ হয়ে থাকে, সেটা ঠিক করে দিলে পরেই হয়ে যাবে ইনশাল্লাহ। একটু ঢাকা থাক এটা। এটা আমার ফাইনাল লুক প্রায় হয়ে এসেছে। আর অল্প একটু ঝোল কমালেই হয়ে যাবে তরকারিটা। এই দেখেন, এটা আমার লাস্ট পরিবেশন করার ভিডিও। ফাইনালি এমন হয়েছে।